দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বহরমপুরে তৃণমূল কংগ্রেসের চমক প্রার্থী ইউসুফ পাঠান, আর অন্যদিকে কংগ্রেসের প্রার্থী হচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুরে কি পাঠানের পাওয়ার দেখা যাবে নাকি অধীরের গর্জন, সে তো লোকসভা নির্বাচনের ফলাফলই বলবে। তবে সে নিয়েই আজকে আমরা আলোচনা করব। বহরমপুরে কে জিতবে, পাঠান নাকি চৌধুরী, সেটাই আজকের আলোচনার বিষয়। তবে তার আগে একটা বিষয় বলে রাখি, ইউসুফ পাঠান যিনি ভারতীয় সাবেক ক্রিকেটার, আইপিএল দলে খেলেছেন কলকাতার হয়ে, কলকাতা যে সময় চ্যাম্পিয়ন হয়েছিল সেই টিমে, চ্যাম্পিয়ন টিমেও ছিলেন। দু হাজার সাত সালে যে বিশ্বকাপ জিতেছিল ইন্ডিয়া, সেই বিশ্বকাপের টিমেও তিনি ছিলেন। ফলে এই ইউসুফ পাঠান একটা গোটা দেশে একটা পরিচিত ক্রিকেটার হিসাবে তার নাম সকলে চেনে, তাকে জানেন, যিনি গুজরাটের বাসিন্দা। আর অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী, যিনি বহরমপুর থেকে উঠে গোটা দেশের রাজনীতি করছেন, তিনি বহরমপুরের সাংসদ, এখন লোকসভার বিরোধী দলনেতা। নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে লোকসভায় দাঁড়িয়ে যিনি কথা বলেন। একজনের খেলার অভিজ্ঞতা রয়েছে, তার দেশব্যাপী পরিচয় রয়েছে, অন্যদিকে রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে, তারও দেশব্যাপী পরিচয় রয়েছে। ফলে এই দেশব্যাপী পরিচয়ের দিক দিয়ে অনেকটা এগিয়ে, দুজনেই সমান সমান আমি ধরে নিলাম, যদিও অনেকটা এগিয়ে ইউসুফ পাঠান। দ্বিতীয়, বহরমপুর লোকসভা কেন্দ্র। বহরমপুরের সর্বস্তরের মানুষ ইউসুফ পাঠানকে চেনেন না। যারা শিক্ষিত, সোশ্যাল মিডিয়ায় যারা চর্চা করেন, যারা খেলা নিয়ে চর্চা করেন, ইউসুফ পাঠানকে চেনেন, কিন্তু সর্বস্তরের মানুষ, গ্রাম বাংলার মানুষ সবাই ইউসুফ পাঠানকে চেনেন না। কিন্তু বহরমপুর এলাকার সর্বস্তরের মানুষ অধীর রঞ্জন চৌধুরীকে চেনেন, জানেন, বোঝেন। ফলে এই জায়গায় কিন্তু অনেকটা নিচে রয়েছেন ইউসুফ পাঠান, সেক্ষেত্রে অনেক উপরে অধীর রঞ্জন চৌধুরী। হ্যাঁ, তবে ইউসুফ পাঠান তার নিজে ভোট করাবে না, ভোট করানোর জন্য তৃণমূল কংগ্রেসের যথেষ্ট কর্মী সমর্থক রয়েছে। কি পরিস্থিতি রাজনৈতিক দলের, কংগ্রেস কেমন অবস্থা আছে এবং তৃণমূল কেমন অবস্থায় রয়েছে তার একটা পরিসংখ্যান দিই। প্রথমে আপনাদের জানিয়ে রাখি বহরমপুরের মোট ভোটার সংখ্যা কত। বহরমপুর লোকসভা কেন্দ্রে মোট ভোটার হলো ষোলো লক্ষ বত্রিশ হাজার সাতাশিটি এবং মুসলিম ভোটারের সংখ্যা হচ্ছে আট লক্ষ আটচল্লিশ হাজার একশো বাহান্নটি, অর্থাৎ বাহান্ন শতাংশ মুসলিম ভোট রয়েছে বহরমপুর লোকসভা কেন্দ্রে। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের রেজাল্ট কি ছিল? দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তিনজন প্রার্থী হয়েছিলেন, কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, বিজেপির কৃষ্ণা জোয়ারদার এবং তৃণমূলের অপূর্ব সরকার, যিনি ডেভিড নামে পরিচিত।
দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের ফলাফল অনুযায়ী অধীর রঞ্জন চৌধুরী ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ উননব্বই হাজার পাঁচশো আশিটি, অর্থাৎ ছেচল্লিশ শতাংশ। তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ ন হাজার আটশো ছেচল্লিশ ছিয়াশিটি, অর্থাৎ উনচল্লিশ দশমিক আট শতাংশ। বিজেপির প্রার্থী ভোট পেয়েছিল এক লাখ একচল্লিশ হাজার দুশো একত্রিশটি, অর্থাৎ এগারো শতাংশ। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের থেকে সাত শতাংশ বেশি ভোট পেয়েছিল অধীর রঞ্জন চৌধুরী। এটা হচ্ছে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের রিপোর্ট এবং তিনি সাংসদ হয়েছিলেন, এখনো সাংসদ আছেন। কিন্তু সেই বহরমপুর লোকসভা কেন্দ্রের সাতটি আসনের মধ্যে চারটি আসনেতে দু হাজার উনিশে লিড করেছিল তৃণমূল। তার মধ্যে ভরতপুর ছিল, রেজিনগর ছিল, নওদা ছিল এবং বেলডাঙ্গা। সাতটা বিধানসভার মধ্যে চারটিতে লিড করেছিল তৃণমূল কংগ্রেস, তারপরেও জিততে পারেনি। তিনটি বিধানসভায় লিড করেছিল কংগ্রেস, কান্দি, বহরমপুর এবং বড়ুয়া। সবচেয়ে বেশি লিড করেছিল বহরমপুরে কংগ্রেস, সেখানে ভোট পেয়েছিল এক লাখ তিরিশ হাজার একশো সত্তরটি। উল্টো দিকে তৃণমূল সেখানে ভোট পেয়েছিল একচল্লিশ হাজার একশো উনত্রিশটি। বহরমপুর যে শহর, বহরমপুর বিধানসভা, বহরমপুর লোকসভা কেন্দ্রের যে শহর বহরমপুর বিধানসভা, সেখানে কংগ্রেসের একটা ব্যাপক ভোট ছিল দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে। এবার যদি আমরা দেখি দু হাজার একুশ বিধানসভা, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে সাতটি আসনের মধ্যে বহরমপুরের ছটি আসনে তৃণমূল কংগ্রেস জিতেছিল। শুধুমাত্র একটি আসন বিরোধীরা জিতেছিল, সেটা কিন্তু কংগ্রেস নয়, সেটাও জিতেছিল তৃণমূল, এই সরি সেটাও জিতেছিল বিজেপি, সেটা হচ্ছে বহরমপুর, যেখানে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পেয়েছিল অধীর রঞ্জন চৌধুরী, সেখানে সবচেয়ে বেশি ভোটে লিড দিয়েছে বিজেপি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে। অর্থাৎ সাতটা বিধানসভায় সাতটাই হাতছাড়া। উল্টো দিকে আমরা যদি দেখি দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে সাতটি বিধানসভা মিলে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল উনচল্লিশ দশমিক আট শতাংশ। দু হাজার একুশ বিধানসভা নির্বাচন অনুযায়ী সেখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে কিন্তু আপনার পঞ্চাশ শতাংশ। উল্টো দিকে দু হাজার একুশ বিধানসভা নির্বাচন অনুযায়ী কংগ্রেস ভোট পেয়েছে সেখানে পনেরো শতাংশ। দু হাজার একুশ বিধানসভা নির্বাচন অনুযায়ী যেখানে বিজেপি ভোট পেয়েছে, দু হাজার উনিশে যেখানে বিজেপি পেয়েছিল এগারো শতাংশ, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে সাতটি বিধানসভা মিলে বহরমপুর লোকসভা অনুযায়ী বিজেপি ভোট পেয়েছে প্রায় তিরিশ শতাংশ। অর্থাৎ কংগ্রেসের তিরিশ শতাংশ ভোট কমেছে, সেই তিরিশ শতাংশ ভোটের মধ্যে দশ শতাংশ ভোট, এগারো শতাংশ ভোট গেছে তৃণমূলে, উনিশ শতাংশ ভোট গেছে বিজেপিতে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে।
ফলে রাজনৈতিক শক্তিগতভাবে দেখলে দু হাজার একুশ এবং দু হাজার উনিশের যে পার্থক্য আপনাদের দেখালাম, দু হাজার উনিশ থেকে দু হাজার একুশে তৃণমূল কিন্তু এগিয়ে, কংগ্রেস সেখানে কিন্তু পিছিয়ে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের এখানে জয় অনেকটা নিশ্চিত। আপাতত দৃষ্টিতে সাংগঠনিক পরিচর্চা দেখলে এটাই আপনার মনে হবে। কিন্তু বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরীর একটা পজিটিভ দিক আছে, সেটা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী এলাকায় প্রচুর কাজ করেছেন, বিশেষ করে বহরমপুর শহরতলি এলাকায়, কান্দিতে, আরও আশপাশ রেজিনগর, এই এলাকাগুলোতে অধীর রঞ্জন চৌধুরী তিনি বারবার সাংসদ হয়েছেন, ফলে তিনি এলাকায় কাজ করেছেন বা কাজ করিয়েছেন এবং তিনিও সেখানকার বিধায়ক ছিলেন এক সময়, তো তিনি কাউন্সিলর ছিলেন, বলে পরিচিতিটাও সেই লেভেলের। সেই দিক দিয়ে দেখিয়ে রাজনৈতিকগতভাবে তৃণমূল কংগ্রেসের থেকে ব্যক্তি হিসাবে অধীর রঞ্জন চৌধুরী অনেকটা এগিয়ে, কিন্তু সাংগঠনিক দিক দিয়ে তিনি পিছিয়ে রয়েছে। কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে আর একটা বড় অভিযোগ হচ্ছে, তিনি হচ্ছেন আরএসএস এর সঙ্গে সঙ্গ রাখেন। স্থানীয় মানুষজনদের অভিযোগ তিনি আরএসএস এর সঙ্গে থাকেন, যখন দেখেন ভোটের কোনো কমতি হচ্ছে বা হেরে যাবার ভয়, সেক্ষেত্রে তিনি আরএসএস এর সাহায্য নেন। এটা কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ। এবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কি হতে পারে? তৃণমূলের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যান অনুযায়ী তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য কিন্তু তৈরি নয়, বরং বিজেপি বিরোধী যারা তৃণমূলের বিরুদ্ধে সবসময় এখানে পশ্চিমবঙ্গের যারা ধর্মনিরপেক্ষ দল হিসাবে নিজেদেরকে পরিচয় দেয়, কংগ্রেস, সিপিএম, আইএসএফ, এদেরকে জব্দ করার জন্যই কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজানো। বিজেপি যেতে যেত, কিন্তু এদেরকে জব্দ করতে হবে, এরা একেবারে নেই, আরও শূন্য হয়ে যাক, এটা হচ্ছে অধীর রঞ্জন তৃণমূল কংগ্রেসের প্ল্যান। ফলে অধীর রঞ্জন চৌধুরীকে হারানোর জন্য দুটো গেম প্ল্যান করা হলো। একটা হচ্ছে জনপ্রিয় একটা গোটা দেশে চেনা পরিচিত মুখ হচ্ছে ইউসুফ পাঠান, দ্বিতীয় হলো একটা ইউসুফ পাঠান একজন মুসলিম, ফিফটি টু পার্সেন্ট মুসলিম রয়েছে, এবং উল্টো দিকে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে আরএসএস এর সঙ্গে সঙ্গ দেওয়ার অভিযোগ রয়েছে। তাহলে এই কাজটা করতে চেয়েছে তৃণমূল কংগ্রেস, কিছুটা হলেও সেই কাজে কিন্তু সফল হয়েছে তৃণমূল কংগ্রেস। কিন্তু মুসলিম সেন্টিমেন্ট বা ইউসুফ পাঠানকে দিয়ে খুব একটা কাজ হবে বলেও কিন্তু প্রশ্ন রয়েছে, কারণ ইতিমধ্যে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ইউসুফ পাঠানের বিরুদ্ধে একটা অভিযোগ উঠবে। প্রথম অভিযোগ হচ্ছে সে বহিরাগত, গুজরাটের লোক। দ্বিতীয় হচ্ছে ইউসুফ পাঠানের ভাই ইরফান পাঠান বিজেপির হয়ে গুজরাটে প্রচার করেছে। তৃতীয় হলো ইউসুফ পাঠান রাজনৈতিক বিষয়ে অনভিজ্ঞ, কোনো অভিজ্ঞতা নেই। চতুর্থ হলো ইউসুফ পাঠান হচ্ছে গুজরাটের লোক, সেখানে এখানকে জিতলে এখানকার মানুষের সময় দিতে পারবে না, কারণ গুজরাট যদি পশ্চিমবাংলার মধ্যে তো কোথাও থেকে যাওয়ার সম্ভাবনা ঠিক ছিল, কিন্তু গুজরাটের বাইরে সেক্ষেত্রে এখানকার মানুষের সময় সমস্যা কিছু বুঝবেন না। তাহলে এই প্রশ্নগুলো ইউসুফ পাঠানের বিরুদ্ধে রয়েছে। উল্টো দিকে যদি দেখি অধীর রঞ্জন চৌধুরী, অধীর রঞ্জন চৌধুরী এলাকা চেনেন, এলাকার মানুষ চেনে, তার বিরুদ্ধে অভিযোগ থাকলেও আরএসএস এর বিরুদ্ধে তার কাজ নিয়ে অনেক প্রশংসা রয়েছে। তিনি এখন বিরোধী দলনেতা এবং গোটা দেশব্যাপী বিজেপির বিরুদ্ধে সক্রিয়ভাবে কংগ্রেস যে দল, কংগ্রেস প্রথম প্রথম বিরোধী দল হিসেবে, বৃহত্তম বিরোধী দল হিসাবে তারা যে কাজ করছেন এবং গোটা দেশে বিজেপির বিরুদ্ধে কংগ্রেস একটা লড়াই দেওয়ার চেষ্টা করছে বিভিন্ন বিরোধী জোটকে নিয়ে, এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকেও সঙ্গে নিতে চেয়েছিল রাহুল গান্ধী, কিন্তু শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় থাকেননি। ফলে তৃণমূলকে কংগ্রেস জোটে রাখতে চাইলে কিন্তু তৃণমূল সেই জোটে নেই। তৃণমূল এককভাবে তারা বিয়াল্লিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। ফলে সব দিক দিয়ে তৃণমূলের বিরুদ্ধে একটা প্রশ্ন তৈরি হয়েছে। একটি বিষয় কথিত রয়েছে, অধীর রঞ্জন চৌধুরী তার ভোটে জেতার জন্য কাউকে মারতে হলে মারতে পারেন, কাউকে পায়ে ধরতে হলে পায়ে ধরতে পারেন, কাউকে টাকা দিয়ে দিতে হলে টাকাও দিতে পারেন। তিনি জয়ের ব্যাপারে নিশ্চিত হন, জেতার জন্য যা যা করণীয় সবকিছুই করেন, এটা কথিত কথা। তবে রাজনৈতিক মহলের একাংশের মতে অধীর রঞ্জন চৌধুরী তিনি জিতবেন, তিনি জেতার জন্য সবকিছু করতে পারেন এবং তার রাজনৈতিক যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতা কাজে লাগালে অধীর রঞ্জন চৌধুরী হয়তো জয় নিশ্চিত হবে। আরে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরে জিতবেন এটাই বলছেন। তবে কি হবে সেটা তো বহরমপুরের মানুষ ঠিক করবে। অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে মুসলমানদের একটা বিরাট ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভ যদি স্থানীয় কোনো মুসলিম প্রার্থীকে দিত সেক্ষেত্রে কিন্তু সেই ক্ষোভ উগরে পড়তো বলেই মনে করছেন যে সাধারণ মানুষ সেখানে ভোট দিত তৃণমূল কংগ্রেসকে। কিন্তু বহিরাগত প্রার্থী দেওয়ায় সেই ক্ষোভটা তেমনভাবে প্রকাশ করবে না, কারণ অধীর রঞ্জন চৌধুরী এলাকায় কিছুটা হলেও উন্নয়ন করেছে, সেই উন্নয়নের স্বার্থে মুসলিম ভোটগুলো কিন্তু একচেটিয়াভাবে তৃণমূলের যাবে না। আবার এটাও হতে পারে মুসলিম ভোট এই রকম ভাগাভাগি ক্ষেত্রে কেউ মনে করলো যে না মুসলিম প্রার্থী হচ্ছে ইউসুফ পাঠানকে ভোট দেওয়া যাক, আবার কেউ মনে করলো ইউসুফ পাঠান তো ভোট নিয়ে চলে যাবে, ওকে আর খুঁজে পাওয়া যাবে না, অধীর রঞ্জন চৌধুরী খারাপ হলেও তো এখানকার লোক, এখানে কেউ কিছু হলেও কাজ করবে, তাহলে অধীর রঞ্জন চৌধুরীকে ভোট দিই, ফলে এই ভোট ভাগাভাগিও হতেও পারে। মুসলিম ভোট ভাগাভাগি হওয়ার ফলে যদি হিন্দু ভোট একচেটিয়া বিজেপি পেয়ে যায় সেক্ষেত্রে বিজেপি বেরিয়ে যেতে পারে, তবে হিন্দু ভোটও সেখানে কিন্তু অমুসলিম ভোটও কিন্তু ভাগাভাগি হবে, কারণ অমুসলিম ভোটে ভাগ বসাবে তৃণমূল, কংগ্রেস এবং বিজেপি সবাই। তবে সেক্ষেত্রে মুসলিম ভোটটা বিরাট বড় ফ্যাক্টর করে বহরমপুর লোকসভা কেন্দ্রে, কারণ ফিফটি টু পার্সেন্ট মুসলিম ভোট রয়েছে। তাহলে মুসলিমরা যেদিকে একেবারে একচেটিয়া ঘুরে যাবে সেদিকেই কিন্তু পরিস্থিতি তৈরি হয়ে যাবে। কারণ তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে তৃণমূলের বিরুদ্ধে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পরেও তৃণমূলের বিরুদ্ধে কিন্তু মুসলিমরা ভোট দিয়েছে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে সাগরদিঘি, কংগ্রেসকে ভোট দিয়েছে মুর্শিদাবাদের সাগরদিঘিতে। ফলে সেক্ষেত্রে মুসলিমরা এই মুহূর্তে বিজেপি বিরোধী একটা গোষ্ঠীকে ভোট দিতে চাইছে, সেটা গোটা দেশে বিজেপি বিরোধীর ফ্যাক্ট হিসেবে কংগ্রেস তারা সামনের সারিতে রয়েছে। ফলে কংগ্রেসকেই মালদা মুর্শিদাবাদের লোক ভোট দেবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে ভোটের ফল রেজাল্ট কী হবে সেটা তো ভোটের পরেই জানা যাবে। এরকম ধরনের নানা তথ্য পেতে, নানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।